আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, গাজীপুরের সাবেক মেয়রের অডিও রেকর্ডে শোরগোল দেখতেই পাচ্ছেন। দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে share news twenty four dot কমে। চলুন বিস্তারিত জেনে নিই প্রতিবেদনটির মাধ্যমে। প্রিয় দর্শক, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম, যিনি জুলাই মাসে গণ অভ্যুত্থানের সময় দেশ থেকে পালিয়ে গিয়েছিলেন, বর্তমানে দেশ বিরোধী ষড়যন্ত্রের বাস্তবায়নে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে বলে অভিযোগ উঠেছে। দেশটির রাজনৈতিক অস্থিতিশীলতা সৃষ্টি করতে এবং বিভিন্ন অপকৌশল বাস্তবায়নে তাকে নিয়োগ দেওয়া হয়েছে বলে জানা গেছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার জাহাঙ্গীর আলমের একটি অডিও রেকর্ড ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি তার কর্মী সমর্থকদের দেশে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন। তিনি দাবি করেছেন, পৃথিবীর কোনো শক্তি আমাদের বাড়ির মধ্যে গুছিয়ে দিবে না। আমাদের নেতা শেখ হাসিনা তার কাজ করছেন, আমাদেরও আমাদের কাজ করতে হবে। তবে এই নির্দেশনা নিয়ে দেশব্যাপী সমালোচনা তৈরি হয়েছে। বিশেষত জুলাই মাসের গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতারা এমন ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। তারা বলেন, আত্মগোপনে থাকা নেতারা নতুন করে দেশকে সংকটে ফেলতে চাচ্ছেন, কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে তাদের এই চক্রান্ত প্রতিহত করব। জাহাঙ্গীর আলম তার অডিও রেকর্ডে আরও বলেন, শকুনেরা দেশ দখল করেছে, তাদের দখল থেকে মুক্তি পেতে আমাদের শৃঙ্খলা বজায় রাখতে হবে। আমাদের দলের প্রধানকে দেশে ফিরিয়ে আনতে ঐক্য, সততা ও সাহস থাকতে হবে। আমরা যদি এক লাখ মানুষ একসঙ্গে হই, কোনো শক্তি আমাদের থামাতে পারবে না। এই নির্দেশনাগুলোর প্রতি সমালোচনা জানিয়েছেন বিভিন্ন ছাত্রনেতা। তারা বলছেন, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল, যারা দেশের অভ্যন্তরে অরাজকতা সৃষ্টির জন্য এসব নির্দেশনা দিচ্ছে। এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব মুশফিক উস সালেহিন যুগান্তরকে বলেন, তারা নানা ধরনের ষড়যন্ত্র ও চক্রান্তে লিপ্ত। আমাদের একত্রিত হয়ে তাদের এই চক্রান্ত মোকাবেলা করতে হবে, নইলে তারা আত্মগোপন থেকে অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে দেশে অরাজকতা সৃষ্টি করতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। তথ্য। সকল আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।